যেতে হয় এক সামান্য একটা এটা হয়তো ঢাকায় সচিবালয়ে বসে হয়তো সবাই অনুভব করেন নতুন নিশ্চয়ই এদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় কিন্তু বাস্তবে যে পরিমাণ হয়রানি এবং শুধু হয়রানি না উৎপাত দালালের উৎপাত তারপর উপদালালের উৎপাত বাড়িঘরের উৎপাত গিয়ে গিয়ে উৎপাত পুলিশের উৎপাত নানা ভঙ্গি একটাকে কেন্দ্র করে কত রকমের যে উৎপাত মানুষের জীবনে আসে এবং তার এমন টাকা এটা ছাড়া তার উপায় নেই বাসার উপায় নেই যত উৎপাতি হোক তাকে এটা গ্রহণ করে কাজটা করিয়ে নিতে হবে এবং যেটা কয়েক মিনিটের কাজ সে বহুদিন ধরে এটা ঘুরিয়ে পিছিয়ে এটাকে করে আজকে যেটা আমাদের মনের মধ্যে ছিল যে এটাকে যেহেতু অনলাইন সার্ভিসের কথা আমরা সবার সঙ্গে বলেছি কথা বলেছি সবাই উৎসাহ দেখছে আমি মনে করছি কেন্দ্রীয়ভাবে একটা আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে এটা করা যাবে না কেন তো সেই চ্যালেঞ্জের ভিত্তিতে ফয়েজের সঙ্গে আলাপ করলাম ফয়েজকে উৎসাহ দিল যে এটা পারা যায় আমরা তো খুব বিনীতভাবে দু এক জায়গায় করি দেখা যাক না মানুষ বলবো যে এটা করলো কিছু করলো তো তারই প্রারম্ভ হবে আজকে সেটাই চিনা না এবং সবার যে উৎসাহ আছে জনে জনে যখন আলাপ করেছে সেটা আমি দেখেছি আমাদের উৎসাহের কোনো কমতি নেই কিন্তু কাজটা এগোতে পারছে অনেকে শুরু করে দিয়েছে কিন্তু কাঠামোর অভাবে এটা হয়তো ছড়াচ্ছে না আমরা চাচ্ছি যে এটা একটা কাঠামোগত রূপ দিই তার যাতে করে এর মাধ্যমে উদ্যোক্তাদের মারফতে এটা আসুক এবং সবাইকে মূল বিষয়টা হবে যে মেসেজটা আমরা দেব আপনি ঘরে বসে নিজের জায়গায় করবেন আপনার কিছু অসুবিধা হলে ওই কেন্দ্রে আসেন আর কেন্দ্রে আসে ওই সাতজনে তবে পরবর্তীতে আপনি নিজে করতে পারবেন আপনি না পারলে আপনার ছেলে মেয়ে পারবে যারা তরুণ তরুণী আছে তারা শিখে যাবে দু একবারের মধ্যে শিখে হবে তাহলে একটা সব অসুবিধা হবে সেটাই ছিল আমাদের সুযোগ আমি এখন ফয়েসকে বলবো তারা আজকে মিটিংয়ের কীভাবে আয়োজন হয়েছে সেটা আমরা শুনবো কাছে যখন যখন যাই লোকাল যারা বাংলাদেশি আছে ওখানে তাদের সঙ্গে বৈঠক করি কথাবার্তা বলি তাদের সমস্যার কথা এবং তার মধ্যে একটা কমন বিষয় হলো যে পাসপোর্ট রিডিওয়া হাউস এবারে গেলেও ধরবে আমার একটা জব দিতে হবে জব দেবো যেমন আপনি ঘরে বসে করেন আপনারা সব শিক্ষিত মানুষ লেখাপড়া জানে আইটি এক্সপার্ট বেশিরভাগ আপনারা ঘরে বসে করেন এবং আপনারা অন্যদেরকে করেন যেন সার্ভিসটা দেয় প্রফেশনালি সার্ভিসটা দেয় এটার জন্য হাই কমিশনে আসা এম্বাসিতে আসা কোনো দরকার নেই বলার জন্য তখন বললাম যে আমি তো যাবোই কথা বলবো পারবে কিনা বলবো তো সেটার এখন কিভাবে পারবে আমি জানি না আমি বলবো যেটা হবে কিন্তু বলে কাজে এখন হওয়ার হওয়ার দায়িত্ব তার যে আবার আশ্বাস দিচ্ছে যেটা হবে কাজে এটা আমি করে দেবো এটাই হলো বিষয়টা আর যে বলবে যারা বলবে কোনো অ্যাড্রেস করার দরকার নাই অমুক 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 এগুলো একবার হয়ে গেছে এটা শেষ তারপর যা করার খুব ইনফর্মালি আলাপ স্যার মাঝে মাঝে বলবো কথা এটা প্রসঙ্গে যে জাপান যাওয়ার প্রসঙ্গে তো সেখানে আলোচনা প্রসঙ্গে জানলাম যে জাপান সরকার যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ান লেভেল ওয়ান লেভেল থেকে লেভেল লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে পাস করলে নিয়ে যাবে আছে বিষয়টা ঠিক আছে আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কারণ তাকে এরকম জাপানি ভাষা শিল্পকার চলে যাচ্ছে এখানে তাহলে বলতে নিয়ে যাবে তো সেটা আমি আলাপ করে আসবো কিভাবে করবো আমি যে প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করবো এবং ওদেরকে বলবো শিক্ষক দাও অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে যেতে পারে যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো ক্রমে ক্রমে এরকম যেটা শুরু করলাম ওইটা ওইভাবে শুরু হবে আস্তে আস্তে একটা শুরু হবে এবং একবার শুরু হলে যে না থামে না যত দিতে পারেন আমরা দিতে থাকবো আপনাদের সংখ্যা আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি এবং এক লক্ষ টার্গেট করে এক লক্ষ তো রাতারাতি হবে না আমরা শুরু করবো হয়তো দুইশো পাঁচশো দিয়ে শুরু করবো আস্তে আস্তে আরো হাজার হবে লাখ হবে ইত্যাদি ইত্যাদি যাবো তো এইটাও আরেকটা সুযোগ শুধু একটা ভাষা শেখা এবং সে তারা সেটা শেখাবার জন্য যা যা আয়োজন লাগে সেটা করে দিতে পারবে এবং সেটা করা এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে এই এই ধরনের কাজ তরুণ উদ্যোক্তাদের নিয়ে আমরা বহুদূর যেতে পারি সেটা জাস্ট জানিয়ে রাখলাম তাদের সাফল্য কী হবে যাওয়ার পরে কথা হবে তাদের সঙ্গে ফিরে আসে জানাতে পারবো আমি আবেদন জানাচ্ছি আপনি ঘরে বসেই আপনার টেক্স দেন আপনি ঘরে বসেই করেন আমি যদি ঘরে বসেই করি আমার তো দিয়ে দিছো লাইসেন্স আমি সব করতে পারতেছি কাজে আমি একজনকে করে দিতে দোষটা কি আবার এত কন্ট্রোল কিসের জন্য কি আমি করতেছি আমার দিয়ে দিছো আমি করতেছি আমার ছোট মেয়ে সে গিয়া পাড়া সব একটা করে দিয়ে আসে ও জানে ওরা একটু ধরো করে দিতে পারে সেটা যদি হয় তাহলে ভয়টা অত ভয় আর নাই যে আমি তো নাগরিক কাছে দিয়ে দিয়েছি বলছি আপনি ঘরে বসে এটা করেন এই তোমার যত ভূমি মন্ত্রণালয়ের যত কিছু আছে সব পেছনে হলে আপনি ঘরে বসে করবেন আমি অনলাইন করে দিয়েছি

এম্পায়ার করে দাও এবং বাধ্যতামূলক করো সন্তান জন্ম হলে তোমাকে সব সবকিছু রেডি করে দিতে হবে জন্মসোনত তাকে ওখানে দিয়ে দিতে হবে সার্টিফিকেট দিতে হবে এবং তারিখে এই হাসপাতালে এটা হয়েছে দায়ী যারা আছে তাদেরকে বলতে হবে যে তোমাকে এই কাজটা করে দিতে হবে এটা তোমার বাধ্যতামূলক হলে ওই ষাট বছর বয়সে বলে জিজ্ঞেস করে আমরা জন্ম তারিখ বলে আমার তো জন্ম তারিখ জানি না তো একটা বসে যেত কত বয়স কত বয়স কত ষাট সত্তর কিছু একটা হবে মানুষ নিজের নাম জানে না এদের নিয়ে আমাদের কাজ করতে নিজের নাম জানে না আমাদের অভিজ্ঞতা অমুকের সাথে অমুকের নাতি তারপরে হলো অমুকের মা তারপরে হলো অমুকের শাশুড়ি ইত্যাদি ইত্যাদি কাজে নাম তার নাই কাজে তাকে নাম দেওয়া তারিখ স্থাপন করা আমাদের যত এনআইডি আছে তার মধ্যে আমার জন্ম তারিখ তো আমাদের এইভাবে আমরা হয়েছে। আমাদের স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো বিশেষ করে প্রাইমারি স্কুলের ম্যাট্রিক পরীক্ষার সময় এখন এইচএসি এস এস সি এগুলো হেডমাস্টার জন্ম তারিখ বসে এবং বেশিরভাগের জন্ম তারিখ হলো পয়লা জানুয়ারি বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে পৃথিবীর কোনো দেশে এত জন্মগ্রহণ করে দিতে হবে তো এত পয়লা জানুয়ারিতে এত পাবো তোমরা প্ল্যান করে রাখো পয়লা জানুয়ারি আমি খুব এক্সাইটেড আজকের দিনের জন্য সবাই মিলে এসেছি আমরা একটা বড় রকমের কাজ এটা যাতে করে আমরা জানি যে আমরা যে যাত্রা শুরু করলাম এটা সবার কাছে আমরা পৌঁছে দিতে পারবো এটা একটা ঢেউ শুরু হবে যাতে করে সার্ভিসগুলো নিশ্চিত মনে এবং সঠিকভাবে সেই সার্ভিসগুলো পায় কোনো রকমের উৎপাতের মধ্যে দিয়ে থাকে না হয় আজকে বললো যে প্রত্যেক মন্ত্রণালয়কে অনুরোধ করেছে একটা করে দেন একটা করে শুরু হোক যারা বেশি দিতে চায় মোস্ট ওয়েলকাম যত বেশি আসেন তত ভালো হবে তো কেউ যদি পরীক্ষা করতে চায় এক একটা দিয়ে দেখিনি বিপদে বলে আমাদেরকে সেটা আমাদেরকে নিয়ে টানাটানি করবে দ্যাটস অলসো ওয়েলকাম কিন্তু এটা গিয়ে একটু দেখে আসে আর কি করে যেহেতু আমরা এখানে আছি একটু যে তিনটার কথা বলছে এটা বাস্তবে কিরকম হচ্ছে প্রথম দিকে হয়তো বেশি লোকজন আসবে না যেহেতু জানে না আস্তে আস্তে যখন আসবে একটু গিয়ে পুঁজি মাইরা দেখে আসলাম যে কি হচ্ছে কি আলাপ চালাপ হচ্ছে একটু শুনলাম তারা কিভাবে কাজ করছে দু একজনের আলাপ পরিচয় করলাম নিজে যদি উৎসাহ বোধ করি ঠিক আছে আরও আমরা দু একটা আইটেম দিয়ে দেখি কীরকম করে আর যদি মনে হচ্ছে আমার আইটেমটা দিছিলাম কিন্তু ভালো হচ্ছে না একটু উদ্র করলাম আবার দেখলাম কিভাবে করলে এটা সঠিক হবে এইভাবে আমাদের একদম ঘরের ভেতরে বসে থাকলে তো এটা করা যাবে না আমরা বলছি অনলাইন আমরা কিন্তু বলে যাচ্ছি অনলাইন দিচ্ছি ঘরে বসে করুন এটা ঘরে বসে চাইতে আরো ঘনিষ্ঠ এটা ঘরে বসে করা তো তার কোনো নিয়ন্ত্রণে আমি খুঁজে খুঁজেও পাচ্ছি না এটা অন্তত গিয়ে দেখে আসতে পারতেছি কে কি করছে কিভাবে হচ্ছে কয়টা করেছে কি ধরনের সার্ভিস লোকে পছন্দ করছে এই অন্তর দশটা বারোটা সার্ভিস একসঙ্গে হয়তো হবে ফলে তার মধ্যে কোন সার্ভিস স্টেশন বেশি চাচ্ছে এক নম্বর সার্ভিস কোনটা বেশি চায় দুই নম্বর সার্ভিস বেশি কি চায় তাহলে সেটার থেকেও আমরা একটা ধারণা পাবো সেটাও একটা স্ট্যাটিস্টিক্স আমাদেরকে দিতে পারে এটা উৎসাহিত করবে সবাইকে কাজে এটা যাতে নিশ্চিত হই আমরা ত্রুটিমুক্ত থাকি যাতে করে কেউ না বলে যে না এটা চালানো যাবে না এর দূর অগ্রসর হওয়ার পরে চালানো যাবে না ডেসিশন নট বি ভেরি ওয়েলকাম ডিসিশন কাজে আমরা নিশ্চিত হতে পারে যেটা করছি সঠিকভাবে করছি এখানে ভুল করার সম্ভাবনা অতি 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 নগন্য এটা হবে অলমোস্ট নীল এর এই পর্যায়ে নিয়ে যেতে হবে তখন বর্ষা আসবে সবার জন্য আজকের মধ্যে এখানে আমরা সমাপ্ত করি সবার জন্য একটা হাততালি একসঙ্গে